প্রত্যয় অদ সন জিঘৎসতি, আপসন ঈপ্সতি, আসসন আশিসিষতে, ঈশন জিগমিষতি, অধিপূর্বক ঈশন অধিজিগাংসতে। কৃষণ চিকীর্ষতি, কয় ডবল ই কৃষণ চিকরিষতি, ক্রমসন চিক্রমিষতি, আর একটা হয় চিকংসতে। উভয়পদী ধাতু কৃষতি চিকৃষতি বা চিকৃষতে, গমসন জিগমিষতি, গৈসন জিগাসতি, গ্রহসন জিঘৃক্ষতি, আর একটা রূপ হয় জিঘৃক্ষতে। চর চিচরিষতি, চল সন চিচলিষতি। এছাড়া আছে চ ধাতুর সঙ্গে সন প্রত্যয়কে সন প্রত্যয় করে করলে চি চিসতি, জনের সাথে জিজনিসতে, জি থেকে জিগীষতি, জীব থেকে জিজীবিষতি, জ্ঞা থেকে জিজ্ঞাসতে।